আমরা আমাদের অধিকারের পয়সা চাইছি, দিয়ে দিন তো।
আমি তাকেও বলছি এটা নয়, এটা থামা উচিত।
যার কাছে যা যা প্রমাণ আছে সব প্রমাণ নিয়ে বাড়ি তিনটে মেয়ে ভিডিওতে বসে ভিডিও।
নমস্কার বন্ধুরা, চলে এলাম আরো একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কলিযুগের একটা কৃষ্ণকে নিয়ে, যে কৃষ্ণ একটা নয় তিন তিনটে রাধা। তো বন্ধুরা চলো এই কৃষ্ণর একটু বেটে দিয়ে আধা।
একবারও যে এই ভিডিওটা বানাতে হবে আমি বুঝতে পারিনি।
আমরা বুঝতে পারিনি তুমি এত বড় হারামজাদা।
পয়েন্ট টু পয়েন্ট রাখি, অনেক লম্বা হয়ে যাবে না হলে।
একদম, না হলে তোমার গালাগালির লিস্টটাও লম্বা হয়ে যাবে।
এক্স্যাক্টলি।
ও বাবা, এটা দেখছি বেশি চালাক।
এক্স্যাক্টলি।
গালাগালির ভয়ে কমেন্ট বক্সটা পজ করে রেখে দিয়েছে।
रुक तेरे को बताते।
আর ডিসাইড করে নাও মানে কি করবে।
আমাদের ডিসাইড করা হয়ে গেছে, আজোড়া বাস তোমার পেছনে দেবো।
মানে কি বলবো, যাই হোক।
করেছে সে আমাকে না বলে, আমার সাথে না কথা বলে তোমাদেরকে ক্লারিফিকেশন দিয়েছে। এখনো
হ্যাঁ বন্ধুরা, আমি বুঝতে পারছি তোমরা বুঝতে পারছো না যে ক্যাসেটটা কি। তো বন্ধুরা চলো শুরু থেকে শুরু করি। তো বন্ধুরা, প্রথমত টক্সিক বক্স তার ইউটিউব চ্যানেলে একটা কিউএনএ ভিডিও আপলোড করে, যে ভিডিওর মাধ্যমে কিরণ মজুমদারের নামে উল্টোপাল্টা এলিগেশন দেয়। আরে ভাই, কারো নামে মিথ্যা এলিগেশন দিলে সে মেয়েটা কি ছেড়ে কথা বলবে? তারপর সে একটা রিপ্লাই ভিডিও দেয়।
ফাইনালি আমার জীবন থেকে চলে যাওয়ার সিদ্ধান্তটা নেওয়ার জন্য, কারণ
দেখো বন্ধুরা, এতক্ষণ অবধি পুরো ঠিকঠাক ছিল, একটা গার্লফ্রেন্ড একটা বয়ফ্রেন্ডের মধ্যে এইসব হতেই পারে, কিন্তু না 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 না, এরপরেই আসে আসল ক্লাইম্যাক্স। টক্সিক বক্সের আরো দুই গার্লফ্রেন্ড।
মেয়ে একটা ক্যামেরাতে বসবে, আপনি এটাই চাইছেন?
আরে দিদি, এটা করবেন না প্লিজ, ছেলেটাকে মারবেন নাকি? ছেলেটার ঘরে যে হাঁড়ি চাপবে না। একসাথে না বসেই ছেলেটার সাবস্ক্রাইবার দু লাখ বাষট্টি থেকে দু লাখ উনচল্লিশ হয়ে গেছে, একসাথে বসলে তো ছেলেটার।
Women.
তো বন্ধুরা, এই সুবোধ বালকের তিনটি গার্লফ্রেন্ড, দেবচন্দ্রিমা, প্রিয়াঙ্কা, কিরণ মজুমদার।
নম্বর যে গাধাটা বা গরুটাকে ভাবছো আবার বলি দেবে, সবাই জানে চার নম্বরটাকে।
বন্ধুরা, এই থোবড়াতে যদি চারটা গার্লফ্রেন্ড পটায় তাহলে হিরো আলমকে দোষ দিয়ে কি হবে? প্রেম না ব্যবসা আপনি ধরতেই পারবেন না। টাকা পয়সা ক্যামেরা ড্রোন সব লুটে নিচ্ছে। আমি বলিনি বন্ধুরা, তার এক্স গার্লফ্রেন্ডই বলছে।
যোগাযোগ করেননি। আড়াই লাখ টাকা ড্রোন
একটা নর্মাল প্রেমিক হলে ব্রেকআপের পর বলে যে না, তোমার যা জিনিস আছে তুমি নিয়ে যাও, কিন্তু এ শালা না, এ তো শালা উল্টো।
জিনিস টেনে টুনে বলছে আবার আমি দেবো না ফেরত।
মনে করুন আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে আপনি কোনো একটা ক্যাফেতে গেছেন, সেখানে দুশো টাকা বিল হলো, সেই বিলটা নিশ্চয়ই আপনি দেবেন, কিন্তু এ শালা না।
গার্লফ্রেন্ডসদেরকে নিয়ে ক্যাফেগুলোতে যান, মাঝে মাঝে একটু নিজেও বিলটা পে করুন তো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কিন্তু এই কলিযুগের কৃষ্ণের অনেক কিছু লীলা আছে, সেই লীলা আমি পার্ট টু তে নিয়ে আসছি, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ যেন ভালো থাকবেন, সুস্থ হবেন, ধন্যবাদ।